যদি বাংলার মাটির সমস্ত লোক আমাদের কথা না শোনে, আমি একাও যদি থাকি তথাপি এই আকীদা থেকে আমাকে কেউ টলাতে পারবে না।
সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই।
এই চলার পথে স্রোতে টিকে থাকাও খুব কঠিন, তবু টিকে থাকতে হবে। যারা টিকে থাকবে তারাই জান্নাতের অধিকারী হবে, আর যারা পিছলে যাবে তারা জান্নাত থেকে পিছলে যাবে।
এক আল্লাহর উলুহিয়াত, এক নবীর এক ইমামত,
আজকের বাংলাদেশের যে পরিস্থিতি, তাগুতের সাথে উলুহিয়াতের সংঘর্ষ চলছে। মাথার টুপি দিয়েও আপনি তাগুতের সঙ্গে আপোষ করছেন, ফলে আপনার টুপি আমাকে আকর্ষণ করতে পারছে না।
কায়েম করতে কোরআন সুন্নাহ কোশিশ নিরন্তর, ভয় করে না বুলেট বোমা ইমানি অন্তর।
আহলেহাদীছ আন্দোলনের পথ ছেড়ে দেব, তখন হাজারো পথ আমার চারিপাশ থেকে আপনাকে ঘিরে ধরবে, আপনি ঠেকাতে পারবেন না।
এক নীতিতে আল্লাহর পথে ডাকে সর্বদাই, হকের পতন না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। فقد قال الله تعالى في الكلام المجيد: فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت فمنهم من هدى الله ومنهم من حقت عليه الضلالة فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. সূরা নাহল মক্কি 70 শাহেদ। যাবতীয় হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
Ahlehadeeth Andolon Bangladesh জন্মলগ্ন থেকে যে দাওয়াত দিয়ে আসছে, আজকে আপনাদের উপস্থিতি তারই ফসল। এই দাওয়াত যিনি যত গভীরভাবে উপলব্ধি করেছেন, তিনি তত গভীর ভালোবাসা নিয়ে এখানে এসেছেন। আর যিনি স্বাভাবিকভাবে এসেছেন, যেভাবে দলে সবাই এসে থাকে, ভিড় হলে মানুষ সেখানে দৌড়ায়, এটার নাম আশা নয়। এখানে তাগুত এবং আল্লাহর সংঘর্ষ চলছে। আল্লাহ বলছেন, আমি সকল নবীর কাছে একটাই দাওয়াত নিয়ে নবীকে পাঠিয়েছিলাম। সকল নবীর কাছে একটাই দাওয়াত দিয়েছিলাম যে তোমরা এটা মানুষকে বলো, আরে আবুদুল্লাহ, তোমরা আল্লাহর দাসত্ব করো, অজতানিবু তাগুত, তাগুত থেকে দূরে থাকো। এই ইসবাত ও নফি, প্লাস ও মাইনাস, একটা থাকলে একটা থাকবে না, আর একটা ঢুকলে আরেকটা হবে না। আপনি যদি আল্লাহর দাসত্ব করেন তাহলে শয়তানের দাসত্ব ছাড়তে হবে। এখানে কোনো আপোষ ফর্মুলা নাই যে এদিকে কিছু ওদিকে কিছু করে থাকা যাবে। যে জন্য সূরা কাফেরুন নাজিল হয়েছিল। কাফেররা বলতো, হে আল্লাহর মুহাম্মদ, আমরা দিনের বেলা তোমার ইলাহের উপাসনা করব, আর সন্ধ্যেবেলায় গিয়ে আমাদের মূর্তি পূজা করব। তুমিও তাই করো, তাহলে আমাদের মধ্যে কোনো গোলমাল থাকবে না। তখন তো এই আয়াতটা নাজিল হয়, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আজকের বাংলাদেশের যে পরিস্থিতি, তাগুতের সাথে উলুহিয়াতের সংঘর্ষ চলছে। মাথার টুপি দিয়েও আপনি তাগুতের সঙ্গে আপোষ করছেন, ফলে আপনার টুপি আমাকে আকর্ষণ করতে পারছে না। আপনাদেরও মাথায় টুপি, ওই টুপি আর এই টুপির আসমান জমিনের ফারাক, এখন নেগেটিভ আর পজিটিভ।
এই দারুল ইমারাতে মাত্র কিছুদিন আগে কেন্দ্রীয় 5 নেতা সহ 27 জনের বিরাট নেতৃবহর আমার কাছে এসেছিলেন। তাদেরকেও আমি একই কথা বলে দিয়েছিলাম, আপনাদের পথই আলাদা আর আমাদের পথ আলাদা, ওই পথের সঙ্গে এই পথ মিলবে না। বাংলাদেশের এই মাটিতে আল্লাহ পাক আমাদেরকে জন্ম দিয়েছেন, আমাদের একটা দায়িত্ব আছে। যদি বাংলার মাটির সমস্ত লোক আমাদের কথা না শোনে, আমি একাও যদি থাকি তথাপি এই আকিদা থেকে আমাকে কেউ টলাতে পারবে না। এরা জেল খাটিয়েও দেখেছে কিছু করা যায় কি, কিছু লাভ হয়নি। বরং জেল খাটার শেষ দিকে যখন তাদের পক্ষ থেকে প্রস্তাব গেল যে আপনি ধর্মীয় ক্ষেত্রে Ahlehadeeth Andolon আর রাজনৈতিক ক্ষেত্রে ইনসাফ পার্টি, এই প্রস্তাবটা মেনে নেন, আমি জবাবে বলেছিলাম, আল্লাহ পাক সূরা আহজাব 4 আয়াতে বলেছেন, মা জাআলাল্লাহু কলবাইনি ফি জাওফিহি, মা জাআলাল্লাহু রাজুলিন কলবাইনি ফি জাওফিহি। আল্লাহ পাক কোনো মানুষের পেটে দুইটা কলব দেয়নি। এক কলবে আমি Ahlehadeeth Andolon Bangladesh, আর কলবে আমি ইনসাফ পার্টি বা যে কোনো পার্টি। এই কথা বলে তাদেরকে আমি পিছিয়ে দিয়েছিলাম, নিরাশ করে দিয়েছিলাম। অবশেষে আমারই সংগঠনের সিনিয়র নায়েব আমির যেই বলছে, আপনি যদি এটা মেনে না নেন তা আপনাকে সারা জীবন জেল খাটতে হবে। তাই বললাম, সারা জীবন জেলে থাকবো কিন্তু আদর্শচ্যুত হতে পারবো না। তার কিছুদিনের মধ্যে আমি বেরিয়ে এলাম। কেন্দ্রীয় কমান্ড তাদের বুঝে গেল যে লোকটা আর ফিরবে না, অত খামখা পারা যাবে না, বসে বসে ভাত খাওয়াই লাভ কি। এই নীতি আপনাদের থাকা উচিত না? যদি এই নীতির উপর টিকে থাকতে পারেন তাহলে কর্মী সম্মেলনে আসাটা আপনাদের সার্থক হবে। আর যদি দোদুল বান্দা হয়ে যান, না ঘরকা না ঘাটকা, তাহলে জিন্দগি ব্যর্থ হয়ে যাবে। 93 সালে আমি ঝিনাইদহ যাচ্ছিলাম, সাইকেল নাকি হোন্ডা ঠেলি, আমার সঙ্গে শেখ রফিক ছিল। প্রচুর কাদা, কাদা মানে শক্ত মাটির পরে বৃষ্টি পড়লে যে কাদাটুকু হয় ওই কাদা, স্লিপি রাস্তা। সে হোন্ডা ঠেলাও দেয় না, খালি স্লিপ করে হাঁটাও যায় না, চড়াও যায় না, মহা বিপদ। সেখানে যে পৌঁছলাম তখন থেকে সেখানে একটা মসজিদ ভরা মানুষ, আলোচনা চলছে, দাওয়াত দিচ্ছেন, ইসলামী দল, মাথায় টুপি ভরা। আমি আর এক টুপি যে হাজির হলাম। ওই ছোট্ট ছেলেটি ক্লাস 8-এ পড়ে, ওটা দাঁড়িয়ে বলল, দেখেন আপনারা যত দাওয়াতি দেন, আপনাদের তো আমির আছে ঘরে ঘরে, আমাদের আমির আছে একজন। বুঝতে পারছেন তো? জেলা আমির, ইউনিয়ন আমির, শাখা আমির, কেন্দ্রে আমির, সব জায়গায় আমির, আমাদের আমির তো একজন। আপনারা তার কাছে যান, উনি যদি বলেন যে তোমরা সবাই ওই দলে ভোট দাও, তো আপনাদের কোনো কষ্টই করা লাগবে না, আমরা সবাই একেবারে লাইন দিয়ে ভোট দিয়ে দেবো। কথা ঠিক বলেনি? ও এখনো আমাদের সভাপতি জেলা। ওই পাগল বলে কি আমি বুড়ো হয়ে গেছি। তুই মরা পর্যন্ত বুড়ো হবি, এত সহজে বুড়ো হবি? আমি এখানে বুড়ো হইনি। এই ধরনের কর্মী যে আমাদের তৈরি হয়েছে সে 93 সালে, সেটা আপনাকে শুনিয়ে দিলাম। আজ থেকে সংগঠন আগায়নি, ধীরে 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 অন্যদের মধ্যে এটা এগিয়ে গেছে। এই আকিদাটা যেন আপনাদের থাকে, এটি আমার প্রথম আহ্বান। তাগুত এবং আল্লাহর সঙ্গে মিল হবে না, রাস্তা সম্পূর্ণ আলাদা, একটা ডাইনি একটা বাম, কোনোদিন মিল নাই। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকেন বা না থাকেন এটা কোনো বিষয় না। আজকে আসেন কালকে নাই। আপনাদের যদি স্বার্থে ঘা লাগে আপনি থাকবেন নাকি? দুনিয়াবি স্বার্থে ঘা দিলে খুব কম লোকই টিকে থাকতে পারে। দুনিয়াবি স্বার্থে যখন ঘা লাগে তখন তাদের আদর্শ হারিয়ে যায়। এটা কিন্তু না হয়, এটা আমার দাবি থাকলে আপনাদের কাছে। দুনিয়ার সংঘাত আসবেই, কোনো অবস্থায় যেন আদর্শের পরাজয় না ঘটে, আপনাদের কাছে এটি আমার প্রথম দাবি। দ্বিতীয় হলো তাগুত এবং আল্লাহর রাস্তা চিনতে হবে। মিশকাতুল মাসাবিহের অনুবাদ ও ব্যাখ্যা চলছে আমাদের, গতকাল পর্যন্ত সন্ধ্যার আগ পর্যন্ত 206 আয়াত হয়েছে।
আর কয়েকটা আয়াত হলেই মিশকাতের কিতাবুল ঈমান ও কিতাবুল ইলম শেষ হয়ে যাবে। তার মধ্যে একটা হাদিস এত চমৎকার, প্রথম দিকে আল্লাহ রসুল কত করে যে মানুষকে বুঝাইছেন, আপনি এরপরেও কিন্তু একদল কাফের একদল মোনাফেক ছিল না আল্লাহ নবীর সঙ্গে? তিনি বুঝাচ্ছেন কত চমৎকারভাবে যে দেখো একজন মানুষ ঘুমিয়ে আছে, সেই সময় দুজন ফেরেশতা আসলো, এসে বলছে তোমরা এই ঘুমানো মানুষটার ব্যাপারে একটু উদাহরণ পেশ করো। তো ফেরেশতা আর একজন বলছে ও তো ঘুমিয়ে আছে, উনিকে উদাহরণ পেশ করতে শুনতে পাবে না। তো জবাব দিচ্ছে ওনার চক্ষু ঘুমিয়ে আছে কিন্তু হৃদয়ে জাগ্রত। তাহলে উদাহরণটা বলেন। তাহলে বললেন, মনে করো একজন মানুষ ভোজ সভার আয়োজন করলো, আর একজনকে পাঠিয়ে দিল তোমরা ভোজ সভায় মানুষকে দাওয়াত করে ডেকে নিয়ে এসো যে তোমরা সবাই ভোজ সভায় এসো। এখন যে ব্যক্তি ওই মানুষটার দাওয়াত কবুল করলো সে ব্যক্তি ভোজ সভায় অংশগ্রহণ করলো এবং দাওয়াত খেল। আর যে ব্যক্তি দাওয়াত কবুল করলো না, বিশ্বাস করলো না, সে ভোজ সভায় অংশগ্রহণ করতে পারলো না, খেতেও পারল না। আর একজন মানুষ ওই দূর থেকে ডাকছে, দেখো তোমরা এই ভোজ সভায় আসতেছো, রাস্তার দুদিকে কিন্তু মিরখাত, পর্দা ঝুলানো আছে, তোমরা ওলা তো আউফেজু, তোমরা আঁকা বাঁকা রাস্তায় যেও না, সোজা চলে এসো। ওয়ালা ওয়াজহি সিরাত, সিরাতের মাস্তায়, আলা রাসে সিরাত, রাস্তার মাথায় আরেকজন ফেরেশতা আছে, তিনি বারবার ডাকছেন তোমরা সোজা পথে এসো। এখন যে চারিদিকে যে আঁকা বাঁকা রাস্তাটা কি, উনি বলছেন দেখো এগুলো হচ্ছে হারামের পর্দা, ডাইনে বাঁয়ে যদি কেউ উকে দেয় সে আর ফিরতে পারবে না, উকে দিলে সে ঢুকে পড়বে, কিন্তু এত লোভনীয়। আর আলা রাস সিরাত, রাস্তার মাথা যিনি আছেন তিনি ডাকছেন আমাদের সবাইকে, তোমরা সোজা পথ ধরে এসো। উনি হচ্ছেন ওয়াইজুল্লাহ ফি কলবে কুল্লি মুমিন, কোন কোন রাওয়ায়াতে আসছে ফি কলবে কুল্লি ইনসান, প্রত্যেক মানুষের হৃদয়ের মধ্যে একজন ওয়াইজুল্লাহ আছে, আল্লাহর পক্ষ থেকে উপদেশদাতা। সে ডাকছে, খবরদার ডানি বাঁ যেও না, ডানি বাঁ যেও না। এখন আঁকা বাঁকা রাস্তাগুলো হচ্ছে হারামের রাস্তা। যদি আপনি একটু তাকান, তাকালেই কিন্তু ঢুকে পড়বেন। একদিন একটু সিগারেট খেয়ে দেখি না কেমন লাগে, আপনাদের শখ হয় না? কত লোকই তো খাচ্ছে। যদি আপনি ডানে বাঁয়ে ঘুরে যান, ডানে বাঁয়ে তাকান খালি, বাস তাকালে ঢুকে পড়বেন। অন্তত আমাদের জানামতে সংগঠন থেকে দুটো কর্মী চলে গেছে, একটা বরিশাল, একটা ঢাকা। ওই তাকাতে গেছে, লোভ দেখাইছে, তোমাকে এই দেবো সেই দেবো, ভোটে দাঁড় করে দেবো, তুমি এক চান্সে পাশ করে দেবা, তখন তোমার অনেক কিছু হবে। এই লোভনীয় টোপে চলে গেছে। আপনার বাড়ির ছেলে নিজে, আপনার রক্তের সন্তান, সে যখন আপনাকে বাধ্য করছে, তখন আপনি কোন দিকে যাবেন? আপনার ঘরের স্ত্রী যদি আপনাকে বাধ্য করে, আপনি কোন দিকে যাবেন? অর্থাৎ স্ত্রী আপনার বিরুদ্ধে, মেয়ে আপনার বিরুদ্ধে, ছেলে আপনার বিরুদ্ধে, আপনি একাই আন্দোলনের বড় কর্মী, কতক্ষণ টিকবেন? এটা বাস্তব। আর একজনের কথা শুনলাম, তিনি এখন পোস্টার মেরে বেড়াচ্ছেন, অথচ তিনি এখানে আমার সঙ্গে বলেছেন, বরিশালের মানুষ, স্যার আমি এই সংগঠনে এসেছি এই কারণে যে এখানে গণতন্ত্রকে শিরিক বলা হয়। আমি এইটা শুনে শুধু বরিশাল থেকে এখানে চলে আসছি একটা হক রাস্তার সন্ধান পেয়ে, অথচ সে সেইখানে ঢুকে পড়ছে, পোস্টার মেরে বেড়াচ্ছে এখন। অর্থাৎ ওটা এমন লোভনীয়, ওই লোভ সে সামলাতে পারছে না। এই তো নেতা হয়ে গেলাম, এই তো গেলাম। এগুলো বাস্তব ঘটনা আপনাদের শোনাচ্ছি, আপনারা যেন ধোকায় পড়বেন না। নারী পুরুষের সম্মিলিত পুলিশ বাহিনী, আর্মি, সব জায়গায় নারী পুরুষ সমানে সমানে আছে। আমরা এটা বিরোধিতা করি। পুরুষ মানুষের দেহের শক্তি কমে যায় না যে তাকে আবার নারীকে নিতে হবে।
অফিস থেকে বেরিয়েই দেখি নারী পুলিশ। আমি বলে দিলাম হঠাৎ ওদেরকে খাড়া করতে আমরা পুরুষ লাগবে, ওরা আমাদের কী করে ঘাড়ে করলে রাইফেল দিলে কি গায়ে বল বেশি হয়? 7.5 কেজি ওজনের রাইফেল চাকা দিয়ে অবস্থা খারাপ। পুরো আদর্শটাই এই দেশে চলছে আমাদের বিরুদ্ধে। জাতীয় সংসদে যাওয়ার জন্য আমরা পাগল। আমার কাছে টোপ দিচ্ছে আহলে হাদিসের পক্ষ থেকে যদি দুজন এমপি থাকে সেখানে যে আহলে হাদিসের কথাটা বলা যাবে, এবং তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আমাকে প্রশ্নটা মানে প্রস্তাবটা দিয়েছিল, আমার নেতৃত্বে সব কিছু হবে, সে টোপও দিয়েছে। আমি বললাম ভাই পথটাতে নষ্ট, তুমি দুটো কথা বললে, এইবার একটা হাউজে দেবেন স্পিকার, আপনাকে এই কথার সঙ্গে একমত যে দুজন সদস্য বলছে বাংলাদেশের পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে আইন ও সংবিধান হতে হবে, আপনার কি এতে একমত? এইবার হাউস মানে কি অধিকাংশতা, তারা বলবে আমরা এতে একমত নই। এখন স্পিকার কি বলবে? হ্যাঁ জয়যুক্ত হলো, হ্যাঁ জয়যুক্ত হলো, হ্যাঁ জয়যুক্ত হলো, তাই বলবো না? আপনার দুইজনের ভোট মাঠা মারা গেল। এই কাজ করার জন্য আপনি যাবেন? সারা বছরে এক দুবার বা তিনবার হবে জাতীয় সংসদের বৈঠক, আর সারা জীবনটা আপনি ওই এইবার হ্যাঁ জয়যুক্ত হলে পিছনে ঘুরে বেড়াবেন। বাংলাদেশের অধিকাংশ মানুষ বেদাতি, অধিকাংশ মানুষ কবর পূজারী, অধিকাংশ মানুষ স্বার্থবাদী, আর অধিকাংশ মানুষ অবুঝ। এটা একটু আগে তো দেখলেন, এইসব যেখানে ইলিশ মাছ আর পুঁটি মাছের বাজার দরে এক, সেখানে আপনার ভোটের কোনো মূল্য আছে? বরং ওখানে গেলে এটাই বাস্তব যে সবসময় আপনার পেছনে পুলিশ লেগে থাকবে, পুলিশের জুলুম থাকবেই। আমি বললাম ভাই আপনি তো জন্মগত আহলে হাদিস, মানে এমন চালাক যে 27 জন এসছে তার মধ্যে 25 জনই আহলে হাদিসের বাচ্চা।
তখন আপনি ছিলেন সাংগঠনিক সম্পাদক, তাই না? তো বলছেন না, আমি ছিলাম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। তাহলে তো আপনি আরও বড় পদে ছিলেন। আপনি আমার জন্য কি চেষ্টা করেছিলেন? আপনি আহলে হাদিসের বাচ্চা, আমিও আহলে হাদিসের বাচ্চা, আর কোনো কথা নেই। জন্মগত আহলে হাদিসটাই আমাদের সবচেয়ে বড় শত্রু, যারা কাজের বলে আমাদের ডাইরেক্ট বিরোধী। তারা মনে করে একটা মানুষকে ধরে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো কোনো ব্যাপারই না, এটা তো নর্মাল ব্যাপার। বলে স্যার আমি তো 3 বছর জেল খেটেছি। মানে খেলা, তুমি জেল খেটেছো খেলা করতে, খেলা করতে পায়ে লাথি লাগবে না? তুমি আবাহনের প্লেয়ার আর ও হল মোহামেডানের প্লেয়ার, খেলার মাঠে নামলে পায়ে লাথি লাগবে না? অনেক সময় হাঁটু উল্টে যাবে। এটা তো স্বাভাবিক ব্যাপার। আমি তো তোমার সঙ্গে খেলতে নামিনি ওই ফালতু খেলায়। ক্ষমতা আজকে তুমি এসো, কালকে আমি থাকবো, এতে ফারাক কী লাভ? ক্ষমতায় গেলেই বরং তাকে বেশি কৈফিয়ত দিতে হয় না, জনগণের কাছেও দিতে হবে, আল্লাহর কাছেও দিতে হবে। বরং ক্ষমতা না থেকে আমি যদি আপনাকে উপদেশদাতার ভূমিকায় থাকি, ওই যে বললাম ওয়াইজুল্লাহ ফি কলবে কুল্লি মুসলিম, ওয়াইজ থাকবে প্রত্যেকটা মানুষের কলবে। যদি আমি আপনাকে সবসময় গাইড করি যে আপনি এই পথে না এই পথে চলেন, এটা সোজা পথ। আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, এটাই হলো সিরাত মুস্তাকিম, তার অনুসরণ করো তোমরা, অন্য পথগুলির অনুসরণ করো না, তাহলে তোমরা আল্লাহর পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সূরা আল আনআম 153 আয়াত। আমরা যখনই Ahlehadeeth আন্দোলনের পথ ছেড়ে দেব, তখন হাজারো পথ আমার চারিপাশ থেকে আপনাকে ঘিরে ধরবে, আপনি ঠেকাতে পারবেন না। আর যদি একটা পথে ঢুকে পড়েন, সেখানে গিয়ে যত দুনিয়াবি মুসিবত সব আপনার সামনে আসবে, আখেরাত তো আপনি হারাবেনই। যিনি বলছেন, তখন ডক্টর বারী বেঁচে ছিলেন, আর এখন তিনি আমার আমলে এসেছেন, আমার আর তার বয়স খুব একটা পার্থক্য নেই। তো বললাম সারা জীবন ধরে আপনি করলেনটা কি? একটা মন্ত্রী হতে পারলেন না।
লাভটা কি? একটা এমপি হয়েছেন কোনো মতে শুনেছিলাম, সেই কোন মান্ধাতার আমলে আবারটা হওয়ার জন্য চেষ্টায় আসেন। ওনার এলাকায় গিয়েছে এক মসজিদে, কারণ মসজিদে পুঁজি সবার, টুপি দাঁড়িয়েওয়ালাদের কাজ কি, মসজিদ দেওয়া লাগবে না। সেখানে যে বলেছে আমরা ডক্টর গালিবের কাছে গেছিলাম, এখন লোকেরা বলছে মুসলিম মসজিদ ভরা, যেহেতু উনি ওই এলাকার এমপি ছিলেন তো, যে গালিব স্যার কি বলেছেন? শুধু উনি বলেছেন আপনারা আপনাদের কাজ করে যান, আমরা আমাদের কাজ করি। তো ঠিকই তো বলছে, বলে সমস্ত মুসলিম চলে গিয়ে মসজিদ থেকে, মসজিদ ফাঁকা, কি দেওয়া দেবে? দেখা গেল তাদের মুখ দিয়ে আমাদের লোকদের মধ্যে কথা চলে আসছে, আমি কিন্তু ওই মসজিদে যাইনি। সাধারণ মানুষ কিন্তু বিষয়টা বুঝে গেছে। আমি খুব আনন্দিত হলাম যে সাধারণ মানুষ পর্যন্ত আজকাল অনেক সচেতন হয়ে গেছে। কারাগারে যে একটা ভালো কথা শুনে আসছি আমি, যেটা আমি ভুলতে পারি না। শেষের দিকে যখন প্রস্তাব আসলো যে আপনি যদি আমাদের ইনসাফ পার্টির প্রস্তাব না মেনে নেন তাহলে আপনার সারা জীবন জেল খাটতে হবে, তখন আমি আমার কারা সাথী, উনি তিনবারের এমপি, তাকে বললাম ভাই, উনিও জন্মগত আহলেহাদীছ, আমি বললাম ভাই মেলা তো দল করলেন জীবনভর, বয়স হয়ে গেছে আপনারও আমারও হয়েছে, এখন একটা আহলেহাদীসের দল করলে ক্ষতি কি? আপনিও আহলেহাদীছ, আমিও আহলেহাদীছ, আপনার বহু সমর্থক আছে, আমাদের বহু সমর্থক আছে, মিলেমিশে একটা সিট অন্তত তোমরা নেই, ক্ষতি কি? এ বিষয়ে আপনার মন্তব্য কি? উনি বললেন ভাই এক তাড়াতাড়ি জবাব দেওয়া যাবে না এই প্রশ্নের, কারণ প্রশ্নকারী তো আপনি, উত্তরটা আমি একদিন পরে দেব। একদিন পরে ভেবে চিন্তে উনি বলছেন যদি আপনি রাজনীতিতে নামেন, বাংলাদেশের যে রাজনীতিতে, তাহলে সত্যকে ধুয়ে মুছে সাফ করে আসতে হবে। বুঝতে পেরেছেন? সত্য বলা যাবে না, কথায় কথায় মিথ্যা বলতে হবে। পারবেন? এ কাজ আপনার দ্বারা সম্ভব না। কথা ঠিক বলেনি?
আমার 3 বছর 6 মাস 6 দিনের কারাস্মৃতি বইটাও যদি এখন আমার গবেষণা বিভাগ বের করে তাহলে হবে, সেখানে আমি কথাগুলো উল্লেখ করে দিয়ে দিয়েছি। কারণ আগে যে কারাস্মৃতি বইটা আপনারা দেখেছেন, ওটা হলো 16.5 মাসের, তাই না? ওটা নুর ইসলামদের, ওখানে আমি নেই, আমার হলো 42 মাসের। অনেকে জানতে চাচ্ছে আমার কি হলো, জানতে হবে না। তো তার মধ্যে একটা ভালো জিনিস পেয়েছি আমি কারাগারে গিয়ে এই কথাটা পেয়েছি। আপনারা কি চান সত্যকে মুছিয়ে দিয়ে মিথ্যার রাজনীতি করতে সারা জীবন? খুবই সাবধান, পিছলে যাবে। একবার পিছলে আর গেলে আর আপনি উঠতে পারবেন না। আমাদের কোনোদের মধ্যে যারা পিছিয়ে একবার পিছলে গেছে আর উঠতে পারেনি। এই চলার পথে স্রোতে টিকে থাকাও খুব কঠিন, তবু টিকে থাকতে হবে। যারা টিকে থাকবে তারাই জান্নাতের অধিকারী হবে, আর যারা পিছলে যাবে তারা জান্নাত থেকে পিছলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের পথে দৃঢ় থাকা তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।